প্রতিবারের মতো এবারও ভিডিওতে আমি রাজীব এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV. আপনারা যারা ধানের চাষ করেন, আপনাদের ধানের বয়স সত্তর থেকে আশি দিন হয়ে গেছে। ধানের কাজথর কিংবা থোর অবস্থা, হয়তো কিছু কিছু ধানের দু একটা করে শীষ বের হতেও আরম্ভ করেছে। এই সময় কী ধরনের কী কী যত্ন পরিচর্যা নেবেন, অর্থাৎ আমাদের ধানের এই শেষ পর্বে এসে আমাদের মনে চিন্তা বেড়ে যায়, এবছর ফলন কীরকম হবে, শীষ কীরকম লম্বা হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের মনে একটা ঘুরপাক খায়। তাহলে কৃষক বন্ধু, আপনারা যদি ধানের দুর্দান্ত ফলন নিতে চান, ধানের শেষ পর্যায়ে এসে ধানের শীষ লম্বা করতে চান, ফলন বাড়াতে চান, শীষের আগা থেকে গোড়া পর্যন্ত দানা একদম ভরপুর পুষ্ট করতে চান, চিটে আগড়া যাতে না হয়, ধানে যাতে ঝাঁ চকচকে উজ্জ্বল হয়, এর জন্য আপনাদের কাছে একটি শক্তিশালী কম্বিনেশনের কথা তুলে ধরব। এর জন্য পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে এবং এখনও যারা আমার এই Bampar Krishi TV চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে রাখুন, যাতে সময়ে সময়ে এই ধরনের কৃষিকাজ সংক্রান্ত ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর একটা কথা কিন্তু আপনাদের আবারও বলি যে পরিচর্যার কথা আমি বলবো, এই এই পরিচর্যাটা কিন্তু ধানের থোর অবস্থা বা কাস্থর অবস্থায় আপনাদের করতে হবে। ধানের শীষ বের হওয়ার পরে এই পরিচর্যাগুলো করলে কিন্তু আপনারা সেরকম সুফল পাবেন না। এই পরিচর্যা অবশ্যই আপনাকে থোর অবস্থা বা কাস্তর অবস্থাতেই করতে হবে। তার ফলে কী হবে, আপনার ফলন কিন্তু অনেক গুণ বৃদ্ধি পাবে। কৃষক বন্ধু, এই পর্যায়ে সব থেকে ভালো কম্বিনেশন হবে একটি ছত্রাকনাশক, একটি pgr, একটি অনুখাদ্য, তার সঙ্গে একটি শক্তিশালী কীটনাশক। এই পর্যায়ে ছত্রাকনাশক আপনারা যে যেটা ব্যবহার করবেন তার একটাই কারণ, এই সময় ধানের যে পতাকা পাতাটা বের হয়, এই পতাকা পাতা কিন্তু শীষের বেশিরভাগ খাবারটাই যোগান দেয়। এই পতাকা পাতার মধ্যে যাতে কোনো ধরনের ছত্রাক আক্রমণ না করে এবং পরবর্তী সময় যাতে আপনার শীষের দানাগুলো পুষ্ট হয়, ঝাঁ চকচকে উজ্জ্বল হয়, তার মধ্যে যাতে ছত্রাকের আক্রমণ দেখা না যায় এবং চিটে আগড়া যাতে আপনার শীষের মধ্যে না আসে, তার জন্য অতি অবশ্যই এই সময় ভালো মানের একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। দ্বিতীয়ত, এর সাথে pgr একটা ব্যবহার করতে হবে। এর একটাই কারণ, pgr spray করলে শীষের আগা থেকে গোড়া পর্যন্ত প্রত্যেকটি ধানে যাতে ঠিকঠাক মতো দুধ ভরতে পারে, পরবর্তী সময় ভালো মানের চাল হতে পারে, যার ফলে চিটে আগড়া কম হবে এবং ভালো ফলন আপনারা পাবেন পরবর্তী সময়। তৃতীয় নম্বরে হচ্ছে অনুখাদ্য আপনাকে একটা ব্যবহার করতে হবে। যখনই ফুল থেকে ফল হয় ওই সময় অনুখাদ্যের কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা থাকে যে কোনো ফসলের ক্ষেত্রে। এই সময় যে কোনো একটা অনুখাদ্য আপনাকে অতি অবশ্যই ব্যবহার করতে হবে। আর এই সময় অতি অবশ্যই একটা কীটনাশকও ব্যবহার করতে হবে, কারণ যখনই শীষ বার হতে আরম্ভ করে ওই সময় মাজরা পোকার আক্রমণ লক্ষ্য করা যায়। এর ফলে ধানের জমিতে সাদা শীষ দেখা যায়, এর জন্য ফলনের ঘাটতি হবে। এছাড়াও পাতা মরা পোকা এবং পাতা খাওয়া পোকা এই ধরনের সমস্যাও দেখা যায়। এছাড়াও শীষ বের হওয়ার পর ধানের দুই দুধ চুষে খাওয়া পোকাও দেখা যায়। এর জন্য সমস্ত কিছু কন্ট্রোল করার জন্য ভালো একটা কম্বিনেশনের আপনার প্রয়োজন। কৃষক বন্ধুরা, এই সময় ছত্রাকনাশক হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন কৃষি রসায়নের কৃষিবীর। এর টেকনিক্যাল হচ্ছে অ্যাজোস্ট্রোবিন এবং প্রোপিকোনাজল। প্রতি লিটার পানিতে আপনারা দুই এম এল হারে মিশিয়ে এটা স্প্রে করতে পারেন। এছাড়াও রয়েছে বায়ার কোম্পানির নেটিভো, এর টেকনিক্যাল রয়েছে টাইফোস্ট্রোবিন এবং টেবুকোনাজল। পনেরো লিটার পানিতে দশ গ্রাম হারে মিশিয়ে আপনারা এটা স্প্রে করতে পারেন। এর মধ্যে যে কোনো একটা আপনারা ব্যবহার করবেন। এরপরে পিজিআর হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন শুধু ধানের জমির জন্য যেটা বানানো হয়েছে, যেটা হচ্ছে ক্রিস্টাল কোম্পানির নিউট্রোজেন পেডি। প্রতি লিটার পানিতে এটা আপনারা দুই এম এল হারে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এবং অনুখাদ্য হিসেবে শুধুমাত্র আপনারা পেলেন যে বোরনটা রয়েছে সেই বোরনটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা প্রতি পনেরো লিটার পানিতে কুড়ি গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। এই পর্যায়ে কীটনাশক হিসেবে নিতে পারেন আপনারা বায়ার কোম্পানির ভায়াগো। এর টেকনিক্যাল কম্পোজিশন রয়েছে টেট্রানিট্রোল। এটা পনেরো লিটার পানিতে আপনারা দশ গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো কৃষক বন্ধুরা, আপনারা এই চারটিকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন তাহলে আপনাদের ধানের যে সমস্যাগুলোর কথা জানানো হয়েছে সম্পূর্ণটাই আপনারা ভালোভাবে পরিশোধন করতে পারবেন এবং আপনার ফলন বাড়ানোর দিকে অনেক গুণে কাজ করবে। তো কৃষক বন্ধু, আপনারা এই কাজগুলো অবশ্যই করুন, আপনারা একসঙ্গে মিশিয়ে স্প্রে করুন, তাহলে কি হবে আপনার বারবার স্প্রে করতে হবে না এবং আপনার একটা লেবার কস্টের অনেকটা খরচার থেকে আপনারা বেঁচে যাবেন। তাহলে কৃষক বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের একটু উপকার বলে মনে হয় ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অন্য অন্য দর্শক বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্যদেরও উপকৃত হতে পারে। এবং যদি আপনাদের কোনো মূল্যবান মতামত জানানোর থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।